হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দিনটা ছিল 12ই জানুয়ারি। 12ই জানুয়ারি হচ্ছে ভাগনার জন্মদিন। তো এবছরে 12ই জানুয়ারিটা রবিবার ছিল। তো আগের বছর তো দিদির বাড়িতেই ভাগনার জন্মদিন সেলিব্রেট করা হয়েছিল, কিন্তু এবছরে আমরা মামা মামি আর দিদা মিলে ঠিক করেছিলাম যে এবারে জন্মদিনটা আমাদের এখানে মানে রানীগঞ্জেই সেলিব্রেট করা হবে। তো সবাই স্নান টান করে রেডি হয়ে গেছে, আর সকাল থেকে বিভিন্ন ধরনের পদ আমি আর মা মিলে এখানে রান্নাবান্না করে নিয়েছি। স্পেশালি পায়েসটা আমি করেছি। আর এখানে দেখো মামার কীর্তি, মামা একটুখানি মিষ্টি খাইয়ে নিজেই গোটা মিষ্টিটা খেয়ে নিল। তো যাই হোক, এটা ভিডিওতে বাই চান্স ক্যাপচার হয়ে গেছে, ও বুঝতেও পারেনি। তারপরে এখানে জামাইবাবু একটু পায়েস খাইয়ে মিষ্টি খাইয়ে আশীর্বাদ করলো। তো আমি ওকে বললাম যে বড় হও আর মানুষের মতো মানুষ হও। তো চলো তারপরে আমরাও সবাই মিলে দুপুরের লাঞ্চটা করে নিই। আর তোমরা সবাই ওকে খুব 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 আশীর্বাদ করো। যদিও আমি ভিডিওটা লেট করে আপলোড করছি। তো রান্নাবান্নাগুলো প্রত্যেকটাই মা ধরে ধরে খুব সুন্দর করে করেছিল। আর এখানে কিন্তু সবারই ফেভারিট গুগুলিটাও রান্না করা হয়েছিল। সন্ধেবেলায় কেক কেটে জন্মদিন পালন করা হলো। তো ছোটোখাটো করে আমরা যেমনভাবে পেরেছি আজকের দিনটা ওকে স্পেশাল ফিল করানোর চেষ্টা করেছি। তো তারপরে আমি দিদিকে কয়েকদিন ধরেই বলছিলাম যে চিকেন টিক্কা বিরিয়ানি করার জন্য। তো দিদির হাতের বিরিয়ানিটা কিন্তু দারুণ লাগে, বাইরের বিরিয়ানির থেকেও দিদির হাতের বিরিয়ানিটা বেস্ট লাগে। তো এবারে প্রথমবার দিদি আর কি চিকেন টিক্কা বিরিয়ানি বানাবে, আর ভাগনা চিকেনই বেশি পছন্দ করে। তো সেই জন্য মামা কথা মতো ও বেলাতেই চিকেন এনে রেডি করে রেখেছিল। তো সেটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে আলু আর ডিমটা একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে দিদি। তো ডিমটাকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে তারপরেই আলুর সাথে সিদ্ধ করতে বসিয়েছে। তো এদিকে বিরিয়ানির যে চালটা সেটাও রেডি হয়ে গেছে। তো দিদি আগে এখানে লেয়ারটা দিয়ে নিচ্ছে। তো তার আগে কি কি করেছে বলো তো, এখানে চিকেনটাকে ভালো করে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটাকে একটুখানি তেলে ভালো করে ভেজে নিয়ে তারপর তার জালির ওপর চিকেনের পিসগুলোকে কয়েকটা করে দিয়ে ভালো করে সেঁকে নিয়েছে। তারপর একটা বাটির মধ্যে চিকেনগুলোকে নিয়ে তার ওপরে একটা কয়লার টুকরো দিয়ে ভালো করে আগুন দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়েছিল, যার জন্য স্মোকি একটা ফ্লেভার আসছিল। তো এক এক করে এখন বিরিয়ানির লেয়ারগুলো দিয়ে নিচ্ছে, এক এক করে বেরেস্তা, তারপরে মিঠা আতর, তারপরে গোলাপ জল, কেওড়ার জল, বিরিয়ানি মশলা, লবণ, সব এক এক করে মানে যেরকমভাবে প্রসেসিং আর কি সবগুলোই করছিল। তো এখানে দেখো আলুটাকেও ভালো করে কষানো হয়ে গেছে, মানে আলুর সাথে চিকেনটাকে দিয়ে আরেকবার দিদি কষিয়ে নিয়েছে। তো তার জন্য কি বলতো, আলুগুলোতেও না একটা স্মোকি ফ্লেভার আসছিল।
ফাইনালি চিকেন টিক্কা বিরিয়ানি আমাদের পাতে চলে এসেছে। গরম গরম চিকেন টিক্কা বিরিয়ানি, সেন্টটাই দারুণ লাগছিল। তো সবাই মিলে একসাথে মাটিতেই খেতে বসে পড়েছি, আর তার সাথে এখানে পাতাও নিয়ে নিয়েছি। তো চলো টেস্ট করে এখন দেখা যাক। তো মানবাবু তো খেতে শুরু করে দিয়েছে। সত্যি বলতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল খেতে, খুব ভালো লাগছিল। তো তোমরাও কিন্তু মানে যারা রান্না বান্না পছন্দ করো বা ঘরে রান্না করতে পারো, তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করতে পারো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো আমার তো সত্যি বলতে দারুণ লেগেছে। তো চলো সবাই মিলে এখন রাতের ডিনারটা সেরে নিই। এখনকার মতো ভিডিওটাকে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো বাই বাই।